আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি জুবায়ের আহমদ তাসরিফ ভাইকে নিয়ে কিছু কথা বলতে চাই। বর্তমান সময়ে ফেসবুকে, ইউটিউবে, ইন্টারনেটে সমালোচনার পাত্র হয়ে দাঁড়িয়েছেন প্রিয় ভাই জুবায়ের আহমদ তাসরিফ ভাই। তিনি কেন কন্ট্যাক্ট করেছেন, কেন কন্ট্যাক্ট করেন, ওই বিষয় নিয়ে উনি নিজেও একটা ভিডিও আপলোড করেছেন। তারপরে আমি কিছু কথা বলতেছি। জুবায়ের আহমদ তাসরিফ ভাই তিনি ভিডিওর মাধ্যমে একটা ফুটেজে তিনি বলেছেন, আপনারা সবাই শুনেছেন, তিনি বলেছেন প্রায় প্রতি বছর 4 থেকে 5 হাজার প্রোগ্রাম আসে, মাহফিলের প্রোগ্রাম আসে। তো সবগুলো প্রোগ্রাম তো নেওয়া সম্ভব নয়। তো এখান থেকে আমাদের যাচাই করে আমরা 200 থেকে 250 প্রোগ্রাম আমরা নেই। তারপরে অনেক মানুষ রাগান্বিত হয়, অনেক মানুষ অনেক কথা বলে। তো 200-250 প্রোগ্রাম আমরা নেই। তো এই প্রোগ্রামগুলো নেওয়ার পরেও দেখা যায় অনেক সময় মানুষ আমাদের সাথে প্রতারণা করে। মাহফিলে বয়ানের সময় তারা কমিটি অনেক সময় পালিয়ে যায়, অনেক সময় টাকা হাতে ধরিয়ে দেয় 1500, 2000, এরকম গাড়ি ভাড়াও দেয় না। এমন একটা বিষয় তুলে তিনি একটা ভিডিও ফুটেজ তিনি আপলোড করেছেন, আপনারা সবাই দেখেছেন। তো উনি আসলে কন্ট্যাক্ট করার কারণ এটাই ওনার হলো মাধ্যম। উনি এই জিনিসটাই তিনি প্রকাশ করেছেন, তারা আমাদের সাথে দুই নাম্বারি করে বিধায় আমরা আজকে কন্ট্যাক্ট করতে বাধ্য। এবং জনতার সামনে আজকে আমরা চাহিদা আমাদের বেশি, আমরা ভাইরাল, জনতা আমাদেরকে অনেক পছন্দ করেন, তাই আমাদেরকে বেশি চান। কিন্তু এখন আমরা কি করব? এই জন্য কিন্তু আসলে উনি এই বিষয়টা প্রকাশ করেছেন। তো আমি বলতে চাই যে হ্যাঁ, ঠিক আছে, যেহেতু আপনার চাহিদা বেশি, আপনি বিষয়ের উপরে একটা মানে ইনসাফের ভিতরে আপনি সবার কাছে একটা চাহিদা মোতাবেক একটা টাকা আপনি ধার্য করেন, যেন এমনটা না হয় প্রত্যেকের উপর জুলুম হয়। জুলুম হিসাবে কারো কাছে এভাবে টাকা আনা মাহফিল করে এটা জায়েজ নয়, সম্পূর্ণ হারাম, এটা আমরা জানি। এছাড়া যে সমস্ত বক্তারা কন্ট্যাক্ট করে ওয়াজ করে তাদের ওয়াজ শোনা সম্পূর্ণ হারাম। কিন্তু এখন জুবায়ের আহমদ তাসরিফ ভাইকে কি দোষ দিবেন বলেন? এখন জুবায়ের আহমদ তাসরিফ ভাই তো এখানে কোনো ভুল নেই, তার উপর আমাদের চাহিদা। তিনি যদি 50,000 টাকা বলে আমরা নিতে রাজি, তিনি যদি 1 লক্ষ টাকা বলে তেও আমরা নিতে রাজি। তাহলে এখানে কি জুবায়ের আহমদ তাসরিফ ভাইয়ের কোনো ভুল আছে বলেন? তার কোনো ভুল নেই, ঠিক আছে। তো আমরা তাদেরকে আজকে উপরে উঠাইতেছি, হ্যাঁ, আমরা উপরে উঠাইতেছি, আমরাই তাদেরকে নিয়ে সমালোচনা করছি, এটা আসলে ঠিক নয়। তো আমি সকল দিনী ভাইদের প্রতি আমার আবেদন থাকবে এই, আমরা কন্ট্যাক্ট করা বক্তাদের থেকে আমরা সাবধান থাকি, আমরা দূরে থাকি, তাহলে দেখবেন তাদের ডিম্যান্ড অটোমেটিক কমে যাবে, ঠিক আছে। আজকে আমরা তাদেরকে উপরে উঠাইছি, এখন তারাই আমাদের মাথায় ভাত রান্না করতেছে, ঠিক আছে। তো এই জন্যই যে সমস্ত বক্তারা কন্ট্যাক্ট করবে তাদেরকে আমরা একটু বয়কট করি, এক বছরের জন্য বয়কট করুন, দেখবেন আগামী বছর যে বক্তা ছিল 50, 1 লক্ষ টাকা বাজেট, এই বক্তা 20,000 টাকায় প্রোগ্রাম আপনার নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
তা আজকের কথাগুলো যদি ভালো লাগে, অবশ্যই শেয়ার করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।